হ্যালো, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমরা যখন আমাদের ইমেজটা যখন রান করছিলাম তখন ঠিক এই টাইপের আসছিল। তো গত ভিডিওতে আমরা ক্রোমে দেখছিলাম, মূলত ক্রোম ব্রাউজারে রান করে দেখছিলাম। তো আজকের ভিডিওতে আমরা ডিভাইস নিয়ে আসছি, মোবাইল ডিভাইস। তো এটা আসার কারণ হচ্ছে ছোট্ট একটা মিস্টেক, আমাদের এখানে জাস্ট এই টাইপটা মিস্টেক হয়ে গেছে, S double S E T S হবে, ইএস হবে না। তো এটাই হলো ভুল। এখন এটা দিয়ে রান দিলাম, দেখতে পাচ্ছেন। তো এটা হলো মিস্টেক, সিঙ্গেল একটা স্পেলিং মিস্টেক করা যাবে না। ওকে, তো এখানে আমরা টেক্সটের এগুলো আবার যদি করে দেই, ইউজ হবে। ওকে, এটা হচ্ছে আমাদের এটা ব্ল্যাক হয়ে গেল। এখন আমরা টেক্সট স্টাইল যুক্ত করব। স্টাইল টেক্সট স্টাইল, স্টাইলের কালারটা দিয়ে টেক্সটের কালারটা দিতে হবে যে কালার্স ডট হোয়াইট। ওকে, এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে টেক্সটটা মানে স্টার্টিং এর দিকে চলে গেছে। তো আমরা চাচ্ছি যে এটা হচ্ছে আমাদের সেন্টারে চলে আসুক টেক্সটটা। তো সেন্টারে আনার জন্য আমরা এখানে একটা প্রপার্টিজ আছে, সেটা হলো align, text align, text text align dot center. Okay, দেখতে পাচ্ছি সেন্টার চলে আসছে। তো আমাদের এটা অলরেডি কমপ্লিট। তো আমরা এখন চাচ্ছি ডিজাইনের পার্ট আমাদের কমপ্লিট হলো, এবং এখানে সাইজ বক্সের লোগোর সাইজটা একটু বড় হয়ে গেছে। আমরা এখানে হাইট দেই, হাইটের মধ্যে আমরা দুইশো পঞ্চাশ, ওয়েট দিব আমরা দুইশো, দেখি না দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ এটাও দিই, এবং যে পুরো যে কলমটা আছে সেটাই আমরা সেন্টারে নিয়ে আসি। Okay, that's good, that's good, আর কিছু লাগবে না। এখন আমরা স্প্ল্যাশ স্ক্রিন তো কিছু সময় থাকে, কিছু সময় থাকার পরে আবার অন্য স্ক্রিনে অটোমেটিকলি চলে যায় কোনো জায়গায় ক্লিক না করলে। তো সেটি করতে হবে কিভাবে? আমরা প্রথমে একটা ভুল মিস্টেক করছি, সেটি হলো যে স্টেটলেস উইজেট নিয়েছি। তো আমরা আমাদের এই স্ক্রিনের জন্য হচ্ছে স্টেট ফুল উইজেট লাগবে। তো স্টেট এখানে ক্লাসের পরে এক্সটেন্ড স্টেটলেস উইজেটের এখানে ক্লিক করে রাইট ক্লিক করতে হবে, অথবা এখানে ক্লিক করলে হবে। তো রাইট ক্লিক করতেছি এবং convert to stateful widget, stateful widget আমরা নিয়ে নিলাম। এখন আমাদের পুরো প্রজেক্টটা বা এই সরি এই ক্লাসটা আমাদের স্টেটফুল হয়ে গেছে। তো চলুন আমরা এখন কোড করা শুরু করে দিই। অটোমেটিকলি যেহেতু আমাদের এই স্ক্রিনটা থেকে অন্য স্ক্রিনে চলে যাবে, সেজন্য আমাদের লাগবে ইনিট স্টেট। ইনিট স্টেটের পরে আমরা এখানে দিব টাইমার, টাইমার, টাইমারের এখানে আমরা দিব ডিউরেশন, ডিউরেশনের এখানে আমরা দিব হচ্ছে সেকেন্ড, কত সেকেন্ড থাকবে, আর থ্রি সেকেন্ড থাকবে, এটা আমরা চাচ্ছি। তো থ্রি সেকেন্ড থাকার পরে আমাদের এটা অন্য স্ক্রিনে যাবে, অন্য স্ক্রিনে যাবে। তো অন্য স্ক্রিনে যাওয়ার জন্য কি করতে হবে, মানে থ্রি সেকেন্ড পরে কি করবে এটা এখানে লিখবো। তো আমরা নেভিগেটর, অন্য স্ক্রিনে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে, নেভিগেটর, নেভিগেটর দিতে হবে এবং পুশ রিপ্লেসমেন্ট করলে কি হবে, পুশ রিপ্লেসমেন্ট করলে এই স্ক্রিনটাকে টোটালি ফালাই দিবে, পরবর্তীতে ব্যাক দিলে আবার এই স্ক্রিনে চলে আসবে না। তো কনটেক্সট নিউ রাউট, নিউ রাউটের এখানে আমরা দিব material, material page route, builder এখানে দেব আমরা কনটেক্সট, কনটেক্সটের পরে আমাদের নিউ স্ক্রিন এখানে দিতে হবে, নিউ স্ক্রিন, নিউ স্ক্রিন এখানে দিতে হবে। নিউ স্ক্রিন আমরা দিতে পারি, কোন স্ক্রিনে যাবে, আমরা আপাতত হোম স্ক্রিন একটা ক্রিয়েট করি, home page, home page, home পেজের এখানে আমরা ইম্পোর্ট প্যাকেজ ম্যাটেরিয়াল ডার্ট, আমরা একটা স্টেট ফুল উইজেট দেই, স্টেট ফুলের নাম হচ্ছে হোম পেজ। ওকে, তো হোম পেজটা আমরা এখানে দিয়ে দিই, হোম পেজ। ওকে, হোম পেজটা এখানে এরর আসতেছে, আসার কারণ হলো ইম্পোর্ট করতে হবে, ইম্পোর্ট। ওকে, ইম্পোর্ট করে নিচ্ছি। এখন দেখি এখানে কি আসছে। ও, অলরেডি টু সেকেন্ড গন হয়ে গেছে। আমরা যদি আবার রান করি, এই যে আমাদের হোম স্ক্রিন আসছে, স্প্ল্যাশ স্ক্রিনের পরে হোম স্ক্রিন চলে আসলো। আবার রান দিই, আমরা এখানে টাইমটা বড় করে দেখি বিষয়টা, ফাইভ সেকেন্ড দিই, ফাইভ সেকেন্ড দিয়ে রান দিলাম। রান হচ্ছে, এটা চলতেছে স্প্ল্যাশ স্ক্রিন। এরপর অটোমেটিকলি কোনো জায়গায় ক্লিক না করে অটোমেটিকলি হোম স্ক্রিনে চলে আসছে। তো এখন এই স্ক্রিনের কাজ শেষ। এখন টাইম ছয় মিনিট। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।